তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা স্টেশনে পৌঁছে গেছি, এরপরে আর কোনো কিছু শ্যুট করতে পারিনি, যেহেতু অনেকগুলো লাগেজও ছিল তাই আর কিছু শ্যুট করতে পারিনি। এরপরে যখন ট্রেনটা ছাড়ার পরে শ্যুট করছি। আর সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। আর এই ভিডিওগুলো এডিট করতে আমার অনেক লেট হচ্ছে আমি জানি, তাও কিছু করার নেই। আমার মানে ডিউটি থেকে এসে আর এনার্জি থাকে না যে ভিডিও এডিট করতে বসবো আর সেরকম কিছু। আর এখানে দেখো আমরা যাচ্ছি, আর এই জায়গাটা এই জায়গাটা না এত সুন্দর ছিল কি বলবো তোমাদের, তোমরা তো দেখতেই পারছো। আর যেটা বলছিলাম যে আমি এডিট করার না সময়ও পাচ্ছি না, যেহেতু কিছুদিন হয়েছে বাড়ি থেকে এসেছি, মনটা এতটা ভালো না এখন পর্যন্ত। মনে হচ্ছে এখন যদি মানে কোনো রাস্তা থাকতো যাওয়ার তাহলে চলে যেতাম। রাস্তা তো রয়েছে, যদি এখন যাই এখনই যেতে পারবো, কিন্তু সব দিক ইয়ে করতে পারবো না। আর যেমন ধরো আমি যদি এখন যদি যাই এখন চলে যাব, আর আমি যে জায়গাতে কাজ করি কাজটাও আর এসে পাবো না, মানে অনেক প্রবলেম রয়েছে। যারা বেঙ্গালুরুতে থাকো তারা জানো যে কতটা প্রবলেম, মানে বেঙ্গালুরুতে কি যারা বাইরে রয়েছে তারা সবাই জানো। আর এটা দেখো একটা ব্রিজ। আর তারপরে দেখো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম ঘুম থেকে উঠেছি কি ঘুম তো আসেনি। আমাদের যেহেতু আর এসিতে সিট পড়েছিল, মানে দুজনে মিলে একটা সিট পড়েছিল, তাই আমি আর আমার বর ছিলাম। মানে ও যখন শুতো তখন আমি বসে থাকতাম, আর আমি যখন শুতাম তো ও তখন ও বসে থাকতো, এরকম করে আমরা গিয়েছিলাম। আর এদিন মানে একটু অন্য একটা সিটে গিয়েছিল, টিটি এসে বলেছিল যে অন্য একটা সিটে যাওয়ার জন্য, মানে একটু ঘুমানোর জন্য। তারপরে আমার বর গিয়েছিল আর আমি এখানে একটু শুয়েছিলাম। তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম বাহারে বাইরের এটা। যাই হোক দেখো তারপরে যাচ্ছি, আর এতদিন পরে বাড়িতে যাচ্ছি, এটা তো মজাটাই আলাদা রয়েছে। তারপরে দেখো এখানে আমার বড় চলে এসেছে, আর আমার অবস্থাটা শুধু একবার দেখো, মানে একদিনে এরকম অবস্থা হয়ে গিয়েছে, আর চার দিনে কি অবস্থাটা হবে তোমরা বুঝতেই পারছো। আর এখানে আমাদের দুদিন হয়ে গিয়েছে, মানে আমাদের বাড়িতে যেতে দুদিন দু রাত্র লাগে, আর মানে তিন দিনের দিন চার দিনের দিন গিয়ে পৌঁছে যায়, তিন দিন লাগে, মানে চার দিনের দিন গিয়ে পৌঁছে যায়। আর তারপরে দেখো আমার বড় ওয়াশরুমে গিয়েছিল, আবার এসে পড়েছে, এসে ওর ওর জায়গাতে বসে পড়েছে আর আমি আমার জায়গাতে। আর এভাবে আমরা পুরো রাস্তাটা গিয়েছিলাম, কি করব বোরিং লাগছে। দেখো আমি বসে রয়েছি, আর আমার বর ও ফোন দেখছিল, একটু ফোন দেখছিল কি ও পুরো রাস্তা গিয়েছে, মানে ফোন ঘাটেইনি, মানে বাইরের দিকে যেয়ে যেয়ে দেখে দেখে গিয়েছিলাম। আমি ফোন ঘেটেছি, তারপরে মুভিও দেখেছি। আর এখানে কি জানি একটা দেখাচ্ছিল, ও আমার দেওরের সাথে ভিডিও কলে কথা বলছিল, সেটাই দেখাচ্ছিল। আর দেখো এখানে রাত্র হয়ে গিয়েছে, আর রাত্রেও এভাবে শুয়ে রয়েছি, কি করব।
আর এতদিন পরে বাড়িতে যাচ্ছি, মানে এই কষ্টটা তখন মনে হচ্ছিল যে এতটা কষ্ট হচ্ছে না, মানে তখনকার টাইমে মনে হচ্ছিল যে এই কষ্টটা কোনো কিছু না, মানে দুটো তিনটে দিন পরে যে গিয়ে মানে সবাইকে দেখতে পারবো, মানে সেই আনন্দটা এই কষ্টটা কষ্ট বলে মনে হয়নি। আর আমরা ফার্স্ট টাইম ট্রেনে গেছিলাম, আর কখনো যাওয়া হয়নি আগে। আমরা যতবারই গিয়েছি এসেছি, ফ্লাইটে এসেছি গিয়েছি, কিন্তু ট্রেনে কখনো যাওয়া হয়নি। এবার আমরাই বললাম ট্রেনে যাব, মানে ট্রেনে মানে ট্রেনে গেলে তো সব কিছু দেখা যায়, যেমন ফ্লাইটে গেলে সেটা আর হয় না। তাই আমরা ওই বললাম যে এবার ট্রেনে যাব, যা হয় দেখা যাবে। যাওয়ার আগে অনেক টেনশন করছিলাম আমি আর বর যে কীভাবে যাব কি। আমরা তো ভেবেছিলাম যে টিকিট আমরা আমাদের কনফার্ম হয়ে যাবে, কিন্তু যাওয়ার আগ পর্যন্ত টিকিট কনফার্ম হয়নি, তাই আর এসিতেই যেতে হয়েছিলাম। কী করবো, সব কিছু প্যাকিংও হয়ে গিয়েছে, মানে সব কিছু হয়ে গিয়েছে। এখন মানে টিকিটের জন্য যে বসে থাকবো বা আবার টিকিট করব তারপরে যাব, সেটা হয় না। মানে সব কিছু প্ল্যান হওয়ার পরে এরকম আর হয় না। সব কিছু ভেবে ফেলেছি যে বাড়িতে যাব, তাই ভাবলাম কষ্ট করে চলে যাব, কোনো সমস্যা নেই। আর আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা বাড়িতে কোনো কিছু জানিয়ে যাইনি, মানে জানিয়ে যাইনি মানে কি, আমরা যেদিনকে যাব মানে আমাদের আমরা শুক্রবারে বৃহস্পতিবারে গিয়েছিলাম, মানে আমাদের যাওয়ার কথা ছিল শুক্রবারে, মানে ওদেরকে বলেছিলাম, বাড়িতে বলেছিলাম যে আমরা শুক্রবারে যাব, আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারে, মানে একদিন পিছিয়ে বলেছিলাম, না বললেও তো হয় না যে এতটুকু দূরে থেকে যাচ্ছি, বা মানে অনেক প্রবলেম থাকে, তাই আর এতটা ইয়ে করলাম না, জানিয়েই গিয়েছিলাম, শুধু একটা দিনের ডিফারেন্স ছিল, এটাই ছিল। আর এদিকে দেখো মানে একটা কি একটা বলবো, মানে এত বড় একটা নদী না কি জানি না কিছু একটা ছিল, সেটার ভিডিও করছিলাম। আর এতদিন পরে বাড়িতে যাচ্ছি, তার তো একটা খুশি রয়েছে। আর ট্রেনের মধ্যে বোরিংও লাগছিল, এতটা জার্নি তো এতটা লং জার্নি করিনি আমি কখনো ট্রেনে, এই চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম করেছি। আমাদের আগরতলা থেকে আমাদের ধর্মনগরে যেতে মানে এরকমই লাগে, যখন আমরা ফ্লাইটে যাই তখন আমাদের তিন চার ঘন্টা মানে চার পাঁচ ঘন্টা জার্নি করতে হয় ট্রেনে, কিন্তু এতটা জার্নি কখনো করিনি, তিন দিন চার দিনের জার্নি কখনো করা হয়নি। আর ট্রেনের খাওয়ার কথা তো আর বলো না, সত্যি মানে খাওয়ার জন্য অনেক প্রবলেম হয়েছিল। আর এখানে দেখো আমরা যাচ্ছি, আর কি বলবো যে এই যাওয়ার খুশিটাই মানে আলাদা ছিল, যাওয়ার খুশিটাই, যাওয়ার সময় যে খুশিটা ছিল সেটাই ভালো ছিল, কিন্তু আওয়ার সময় দুঃখটা মানে প্রচণ্ড পরিমাণে <laughs> এখন পর্যন্ত দুঃখ দেয়, দুঃখ দেয় কি মানে এতদিন হয়েছে আমি বাড়ি থেকে এসেছি তাও সেটা ভুলতে পারিনি এখনও, এত এখনও কষ্ট হয় বাড়ির কথা ভাবলে মনে হয় এখনই চলে যায়। আর এই ভিডিওটা হচ্ছে যে যেদিন আমরা গিয়ে যাব, মানে রাত্রে গিয়ে আমাদের ইয়ে ট্রেনটা ঢুকবে ধর্মনগর স্টেশনে, এদিন সকালকার সকালের ভিডিও ছিল। আর একটা ট্রেনের দিকে যাচ্ছিল, আর আমাদের ট্রেনটা না এত স্লো যাচ্ছিল, তার জন্য তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেট হয়েছিল। আমাদের এগারোটা ঢোকার কথা ছিল ধর্মনগরে, ঢুকেছিল রাত্রে তিনটার সময়। তারপরে তো এখানে ধর্মনগর চলে এসেছি। আর এই প্লাস্টিকের মধ্যে আমাদের ব্ল্যাঙ্কেট রয়েছে, আমরা ব্ল্যাঙ্কেট ট্রেনেরগুলো ইউজ করে নিই।
কিরা করে ভাই?
আর তারপরে দেখো এখানে বসে রয়েছে সবাই, একটু ফ্রেশ হয়ে তারপরে যাব বলে, সকালে যাব বলে, যেহেতু রাত্রে তিনটের সময় এসে পৌঁছেছি, বাড়িতেও জানা নেই, তাই আর মানে রাত্রে যাব না, সকালেই যাব। তারপরে দেখো এখানে বসে রয়েছি। আর আরও ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।